আসসালামু আলাইকুম। ভুট্টা একটি অর্থকরী ফসল, আমাদের মানুষের খাবারের মধ্যেও যেমন ব্যবহার করা হয়, তেমনি প্রত্যেকটা প্রাণীর খাবারই, আপনি মাছ বলেন, মুরগি বলেন, গরু বলেন, সবার সব খাবারেই কিন্তু এই ভুট্টা যে কর্নটা আছে, দানাটা আছে, এটা ব্যবহার করা হয়। তবে ভুট্টার যে ডালটা আছে, যে গাছটা আছে, এটা যে এত উৎকৃষ্ট একটা ঘাস, এটা আমরা কিন্তু আমলে নেই না। আমরা নেপিয়ার ঘাস, এখন নতুন নতুন অনেক হাইব্রিড, অজানা হাইব্রিড, এই হাইব্রিড সব নিয়ে ব্যস্ত যে এগুলো নিয়ে আমরা পার্মানেন্টলি ঘাস। ঠিক আছে, ভুট্টা পার্মানেন্ট ঘাস নয়, কিন্তু এর যে পুষ্টিমান, এই পুষ্টিমানের ধারে কাছেও কিন্তু ওরা নাই। তো এটা যেহেতু আমাদের সবার হাতের নাগালে, সবাই যেহেতু আমরা এটা চাষাবাদ করি, তাই এটা আমরা যদি ঘাস হিসেবে খাওয়াই তাহলে কিন্তু সব থেকে বেশি বেনিফিট পাওয়া সম্ভব ডেয়ারি সেক্টরে। আমরা কি করছি, শুধু এর থেকে দানাটা নিচ্ছি, আর পুরো এই যে সম্পদটা দেখেন পুরোটাই লকলকে কীরকম মানে সতেজ একটা ঘাস, এত সুন্দর ঘাস, গরুও খুব ভালোভাবে এটাকে গ্রহণ করে। এই ঘাসটাকে আমরা বাদ দিয়ে আমরা অন্যান্য ঘাস নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। আপনারা দেখেন শীতকালে নেপিয়ার ঘাস কিন্তু খুব ভালো হয় না, শীতকালে অন্যান্য ঘাসগুলো কিন্তু খুব বেশি ভালো হয় না, যেগুলো সারা বছর ব্যাপী এই যে গ্রীষ্মকালে খুব বেশি প্রোডাকশন হয়। তো শীতকালে কিন্তু আমার এই ঘাসটা হয় প্রায় আপনি, আমি তো বলি যে প্রায় ছয় মাস পর্যন্ত এটা চাষাবাদ করা যাবে। একটু কম বেশি হবে, প্রোডাকশন কম বেশি হবে, বাট এটা আপনি পুরো শীতকাল থেকে শুরু করে একদম এই গ্রীষ্মকাল পুরোটাই কিন্তু আপনি এই ধরনের ভুট্টা গাছ আপনি করতে পারেন শুধুমাত্র ঘাসের জন্য। এই যে ভুট্টার যে গাছগুলো আছে, এই গাছগুলো আপনি সেভারাল কাটিংও দিতে পারেন। আপনি যদি ছোটো থাকা অবস্থায় কাটিং দেন, ওখান থেকে আবার কুশি বের হবে। আর যদি মনে করেন যে না পুরোটাই আপনি খাওয়াবেন, ঠিক এটা হচ্ছে সবথেকে, এই মাপটা হচ্ছে সবথেকে ভালো, যে এখনও মোচা আসে নাই, হ্যাঁ, কিন্তু এটা আপনি গোড় থেকে শুরু করে একবারে পুরোটাই আপনি গরুকে খাওয়াতে পারবেন, এবং সেটা আপনি চপিং করে খাওয়াতে পারবেন না, গোটাটাই পুরো ডালটাই কিন্তু ইনট্যাক্ট সে খেয়ে ফেলবে। শীতকালে আমি প্রত্যেকটা খামারিদেরই ঘাসের যেরকম একটা অভাব থাকে, এই অভাবটা পূরণ করার জন্য আমি বলি যে শীতকালে আপনারা ভুট্টা ঘাস চাষ করেন। ভুট্টা ঘাস চাষ করলে আপনাদের এই যে গরুর যে মানে গোখাদ্যের যে সংকট, এই সংকটটা আপনারা মেক আপ করতে পারবেন। তো এই ভুট্টা ভুট্টা ঘাসের চাষাবাদ পদ্ধতি আমরা যেহেতু সবাই জানি, তো এটার জন্য আপনার আলাদাভাবে নতুন করে বলার কিছু নেই। তারপরেও আমি ডিটেলস এরপরে হয়তো আপনাদের দেখাবো যে কিভাবে ভুট্টা গাছ আমরা চাষাবাদ করে থাকি। এই ভুট্টা আমরা সাইলেজ আকারেও কিন্তু ইয়ে করতে পারি, সাইলেজ আকারেও খাওয়াতে পারি। তবে সেটার জন্য আরও একটু আপনাদেরকে ওয়েট করতে হবে। এটা যখন মোচা বের হবে, মিল্কিং স্টেজ যখন আসবে, তখন আপনারা এই ভুট্টাটাকে সাইলেজ আকারে খাওয়াতে পারবেন। তবে এই পুরো শীতকাল জুড়ে আমি বলি যে আপনারা সবাই এই ভুট্টাটা আবাদ করেন। আপনারা বিভিন্ন স্টেজে আবাদ করতে পারেন, যে স্টেপ বাই স্টেপ একটা প্লট করলেন, ওইটা খাওয়ানো শেষ করলেন, আপনার আরেকটা প্লট করলেন, ওইটা খাওয়ানো শেষ করলেন, এরকম করে একটা প্লটকে আপনি তিরিশ ভাগ চল্লিশ ভাগ পর্যন্ত করতে পারেন। করে আপনি একের পর এক আপনি একটা করে রো কাটবেন এবং খাওয়াবেন। তো এই ভুট্টাকে শুধুমাত্র আমরা কর্ন কর্নের সূত্র হিসেবে বা কর্নের সোর্স হিসেবে না নিয়ে আমরা ঘাসের সোর্স হিসেবে নেই, আমাদের ডেয়ারি সেক্টরটা চেঞ্জ হয়ে যাবে। আমি একটু আপনাদের ইনফরমেশন দিয়ে রাখি যে আমাদের দেশে যে পরিমাণ ভুট্টা উৎপাদন হয় তার থেকে অনেক বেশি ভুট্টা কিন্তু আমদানি করা হয়। সোর্স কিন্তু ব্রাজিল থেকে গম আমদানি করা হয়, ওই আমেরিকা থেকেও আমদানি করা হয়, বিভিন্ন দেশ থেকে কিন্তু আমাদের এই গম এবং ভুট্টা আমদানি করা হয়। তো যেহেতু এটা আমদানি নির্ভর এবং সারা পৃথিবীতে এই কর্ন হিউজ পরিমাণে উৎপাদন হয়, তো আমরা আমাদেরটা দিয়ে যদি মেকআপ করতে পারতাম তাহলে তো কথাই ছিল। আমরা পার্শ্ববর্তী দেশ ভারত থেকেও কিন্তু ভুট্টা আমদানি করি। তো ভুট্টা যেহেতু আমরা আমদানি নির্ভর, ভুট্টার কর্নটাকে কিন্তু আমদানি নির্ভরই, কারণ যে পরিমাণ কর্ন ইউজ করা হয় সেটা আপনার আমার এই উৎপাদন দিয়ে কিন্তু হবে না। বাট এইটা যে সোর্স, এই যে সম্পদ, এই সম্পদ পুরো সম্পদটা আমরা নষ্ট করে ফেলছি। গরুর যে হকটা, এই ভুট্টার যে হকটা, সেটা কিন্তু আমরা নষ্ট করে ফেলছি। তো সবাই এদিকে মনোনিবেশ করবেন। আশা করি শীতকালে যে খাদ্য সংকট, এই সংকটে আপনারা পড়বেন না, আপনার প্রাণীগুলো পুষ্টিযুক্ত এবং সমৃদ্ধ হবে।